আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে? আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কীভাবে করতে হয়, আমি যেটা জানি সেটা করি।
Doctor Muhammad Yunus was was about to resign যে আমাদের দেশে বর্তমানে যা হচ্ছে, এবং আমি সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমি হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে সরকার যারা আছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে ক্যান্টনমেন্টের সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে কি ধরনের বৈঠক হয়েছিল এবং ভারতীয়রা কিভাবে ডক্টর ইউনূসকে পদত্যাগের জন্য চাপ প্রয়োগ করে গিয়েছেন, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে এবং সেদিন রাতে যমুনায় কি ঘটেছিল ডক্টর ইউনূসের সঙ্গে, কেনই তিনি এই ধ্বংসাত্মক সিদ্ধান্তর মতো পদত্যাগ সিদ্ধান্ত নিয়েছিলেন, ডক্টর ইউনূস সরাসরি আজ নিজেই মুখ খুলে সবকিছু ফাঁস করলেন। আসুন আমরা বিস্তারিত জানবো তার কাছ থেকেই। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যে doctor Muhammad Yunus was was about to resign and he, to be honest, he wrote a speech to address the nation যে আমাদের দেশে বর্তমানে যা হচ্ছে, এবং আমি সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমি হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে সরকার যারা আছেন, এমপি প্রার্থীর যোগ্যতা ব্যাচেলর ডিগ্রি নিচে করলে করে নির্বাচন যদি আপনারা করতে চান, আমি doctor Yunus sir please resign right now. If you can't do the reforms and conduct the much needed reforms, please resign. If not, if you want to do that, stay right there, fight back and rule these political parties. মনে রাখবেন, আপনি শাসন করতে হবে, আপনি শাসন করতে জানেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি যেভাবে মনে করেছেন এভাবে পারবেন না দেশকে ঠিক করতে। It's a kingdom of animals, political animals. They are politicians. These are the kingdom of pure political animals. এখানে আপনি দায়িত্ব নিয়েছেন, আপনাকে শাসন করতে হবে, রুল করতে হবে এদেরকে। যদি রুল করতে না পারেন আপনি এখানে টিকতে পারবেন না এরা। আর আপনি ফেল করলে এদেশ ফেল করবে ফর এভার। মনে রাখবেন, ভারত বসে আছে এবং র চ্যালেঞ্জ নিয়েছে তারা, কিভাবে বাংলাদেশ স্টেবল থাকে তারা দেখে নিবে। আপনি কি মনে করেন র কতটা ডেঞ্জারাস এন্ড রেকলেস, কতটা বিবেকহীন, কতটা হেট করে বাংলাদেশকে তারা, আপনারা এখন পর্যন্ত বুঝতে পারেন নাই? ইউনূস স্যার না থাকলে আমি, আচ্ছা ইউনূস স্যার না থাকলে আমি দেশকে ঘৃণা করি। আচ্ছা তাসলিমা আক্তার আপনি বলছেন ইউনূস স্যার না থাকলে দেশকে ঘৃণা করি। ইউনূস স্যার আমরা বলছি না উনি সারা জীবন থাকবেন। আমি মনে করি যে ন্যূনতম যে রিফর্মস গুলা, আমার জুডিশিয়ারি রিফর্মস করে যেতেই হবে, আমার ইলেকশন কমিশনের রিফর্মস করে যেতে হবে, আমি বছরের পর বছর এটার জন্য ক্যাম্পেইন করে যাচ্ছি, আমার পুলিশের রিফর্মস করে যেতে হবে, আমার অ্যান্টি করাপশন ব্যুরো, আমার এই চারটা প্রতিষ্ঠানের রিফর্মস করে স্যার আপনি চলে যান, we don't care, go away, but you have to do that with much needed reforms you got to conduct before you leaving, because that's what we need. এবং এই চারটা প্রতিষ্ঠানের রিফর্মস যদি থাকে তাহলে বাংলাদেশকে এই দুর্বৃত্ত শ্রেণীর রাজনীতিবিদ, দুর্বৃত্তায়িত পলিটিক্যাল ব্যবস্থা গ্রাস করতে পারবে না। আর যদি এটা না করতে পারেন স্যার, আমি মনে করি you need to resign right now, right now, don't waste the time. আর যদি মনে করেন না you committed to do that, do it. আপনি আপনারা রুল করতে পারতেছেন না, আপনারা আপনার আমাদের কর্নেল অলি আহমেদের মতো স্ট্রং একজন ব্যক্তি এই উপদেষ্টা পরিষদে সংযুক্ত না করাটা আপনার চরম ভুল, এবং এই ভুলটা আপনার এই এই কাজ ভুল কাজটা আপনারা করেছেন জাতির সাথে। আমি বলতে বাধ্য হলাম আজকে উনার মতো ব্যক্তি, কারণ কি উনি একজন লেখাপড়া করা মানুষ, সৎ মানে রাজনীতিবিদ, on top of it top of it উনি একজন মানে সেনাবাহিনীর কর্নেল ছিলেন, বীর মুক্তিযোদ্ধা, এতটা গুণা সর্বগুণে গুণান্বিত একজন ব্যক্তি আপনি পাবেন না সচরাচর। উনাকে কেন উপদেষ্টা পরিষদে নেওয়া হলো না? এখন আপনারা, আমরা সাধারণ মানুষ, যেহেতু রাজনীতিবিদরা রাজনৈতিক ব্যবস্থা গুণে ধরে রাজনৈতিক ব্যবস্থা, এর জন্য আমরা আপনাদের পক্ষে আছি। আপনারা কি ভুল করেন নাই? করেছেন স্যার, অনেক ভুল করেছেন। এগুলাকে মিটিগেট করে নতুন করে সাজাতে হবে। আমি এখনো বলি সময় আছে, নিয়ে যান উনাকে, মানে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করুন, করে দায়িত্ব দিন, দেখেন খেলা। ছয় থেকে নয় মাস ইলেকশনের যা আছে এর ভিতরে সবকিছু হয়ে যাবে। আমি আবার বলছি, আমি যদি এখন থাকতাম, আমার প্রপোজাল থাকতো, এখন কি থাকতো, আমার প্রপোজাল থাকতো যে বলে দিন রাজনৈতিক দলগুলাকে নির্বাচন টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর সেভেন এর অত অথবা twenty this is twenty five yeah twenty six এর অত অথবা টোয়েন্টি সেভেন এর জানুয়ারিতে নির্বাচন হবে, fix a date and publish it and tell them, you guys prepare right now, prepare yourself, give us the manifesto and your, I mean, candidates uh, uh, list, and let's uh, the people of Bangladesh, I mean, scrutinize it. That's the bottom line. And in the meantime, we are conducting the much needed reforms and uh, the, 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 the judicial process for those alleged uh, committed crimes against humanity. So we're going to do that. And in the meantime, you take your preparation. That's it. That's the bottom line. It's not a big deal. এবং in the meantime, আমরা জানতে পারলাম কারা কি করবেন, ম্যানিফেস্টো দিলেন, প্রার্থীর লিস্ট দিলেন, আমরা সেই লিস্ট অনুযায়ী আমরা জনগণ দেখলো কারা কোথায়। তবে আবার বলছি, অষ্টম শ্রেণী আর সপ্তম শ্রেণী পাস, ম্যাট্রিক ফেল কোন প্রার্থী এমপি হিসাবে বাংলাদেশে যেখানেই থাকবেন আওয়াজ দিবেন, বলবেন না রাজনীতি করতে গেলে লেখাপড়া লাগে না। No, politics and education is a parallel game. Without education, you cannot be a politician, because it's not like মানে উঠে গেলাম, আমার বাবা আলেম ছিলেন, আমিও আলেম হয়ে গেছি, পীর ছিলেন, আমিও পীর হয়ে গেছি, মানে গায়েবী কিছু পেয়ে গেছি। That's not this game. This is a completely different game. So without education, you wouldn't be able to know what is politics, right? How to manage state affairs, right? What is legislative legislative procedures, constitutional procedure, constitutional rights, amendments, how to deal with the foreign countries, something like that. You have to understand that. আমরা এমন এমপি আর কখনোই চাই না যে এমপি চেয়ারে গিয়ে বসবে বা মন্ত্রী চেয়ারে বসবে আর সচিবরা ঘুরি উড়িয়ে মানে রাষ্ট্র পরিচালনা করবে। নো, এটা বিদেশে হয় না। বিদেশে যারা সেক্রেটারি হয়, they are more educated than they their I mean subordinate officers or something.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর ইউনূস যে শুধু পদত্যাগই করতে চেয়েছিলেন তাই নয়, বরং জাতির উদ্দেশ্যে সর্বশেষ ভাষণ দিয়েও তিনি দেশ ছাড়ার প্ল্যান করেছিলেন, যা নিজের ব্যক্তিগত চিন্তা নয়, বরং সেনাপ্রধান ওয়াকারের চাপেই এমনটা করতে হতো যদি সেদিন রাতে দেশের মানুষ তার পক্ষে না দাঁড়াতো। আসুন সেই জাতির উদ্দেশ্যের ভাষণটা ডক্টর ইউনূসের কি ছিল এবং কেনই বা এমন পরিস্থিতিতে তাকে পড়তে হলো, বিস্তারিত রিপোর্টে।
প্রধান কর্মকর্তাদের সাথে দেশের রাজনীতি, নির্বাচন এবং কূটনীতি নিয়ে কথা বলেছেন। এই কথার একদিন পরেই শোনা গেল যে আর নিজের পদে থাকতে চাচ্ছে না প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad yunus। কি হচ্ছে সেনাবাহিনীতে, কি হচ্ছে দেশের রাজনীতিতে, কি হচ্ছে দেশের ভবিষ্যৎ, কোথায় যাচ্ছে কি?
আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে করতে হয়, আমি যেটা জানি সেটা করি।
ইউনূস, ডক্টর Muhammad yunus, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে আরো জানিয়ে রেখি, আমাদের সাথে আমাদের প্রযোজক আরাফাত এবং আমাদের যারা জার্মান কলাকুশলী আছেন তারা সবাই আপনাকে সালাম শুভেচ্ছা জানিয়েছেন। আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, তোমার কলা কৌশলী এবং আরাফাত এবং তোমাকে এবং শ্রোতাদের সবাইকে সালাম দিচ্ছি।
Thank you so much sir. আমি সরাসরি প্রশ্নে চলে আসি যে প্রফেসর ইউনূস, আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না। অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না। আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন, বললে না জানি কি হতো। আপনার মন্তব্য একটু শুনতে চাই প্রফেসর ইউনূস।
না, তুমি তো সবটা বলে বলেই ফেলেছো সমস্যাগুলোকে। কাজে এই হলো অবস্থা। অবস্থাটা হলো আমি বলছি দেশের কাউকে কিছু বলি এমন এমন কথা তো নয়, বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না, তাদেরকে অনেক শর্ত দিই। আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে, যাতে আবার এমন কোনো কথা শব্দ এমন থেকে না যে আমি এক বিপদের সম্মুখীন হব। আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি, কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি। কাজেই কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি, যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলা থেকে বাঁচবো।
সম্পূরক প্রশ্ন করতেই হয়, নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনূস?
পারি না, পারলাম না তো, এত তো খালি খালি বাড়ছে বাড়ছে, এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি। কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে, এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো, যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন, ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম, এখান থেকে আমরা চালাবো, এটা কি ধরনের আবদারিকতা। আমরা পুলিশের কাছে গেলাম, পুলিশ বললো যে আহ আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না, কাজেই তারাও কিছু করলো না। তো আমরা যাবোটা কোথায়? পুলিশও কিছু করবে না, ওরাও জবর দখল করার জন্য ছুটে আসবে, আমাদের আইন কানুন কিছুই মানবে না। আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে, বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে কি কি কারবার, কি হলো এটা। কাজে সমস্যার পরিমাণ বাড়ছে, কমছে না।
সমস্যা পরিমাণ বাড়ছে, কমছে না। আমি একটু একটু পিছনে, আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণার পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন, সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায়। অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন, প্রশ্ন কেউ কেউ করছেন, প্রশ্ন উঠছে, আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন?
খালেদ, তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি? হঠাৎ এটা নিয়ে এত চিন্তিত হয়ে গেলে?
না না, আমি আমি গণতন্ত্রের বিপক্ষে না, আমি আমি ইন্টারপ্রিটেশনটা বললাম।
আমি গণতন্ত্রের কথা বললাম থেকে আমার জন্য তা না হলে এত তুমি তো বলে আমিও তো, তুমি বলবে যে আমিও তো আছি, কাজে আপনাকে পৃথকভাবে বলতে হচ্ছে কেন?
হ্যাঁ, রাইট।
আমরা সেটাই বলতেছি, কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না, সবাইকে স্মরণ স্মরণ করিয়ে দেওয়া যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, আমরা ন্যায় নীতির পক্ষে, রুল অফ লর পক্ষে। এই এগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না তো। কাজে যখনই মনে হচ্ছে যেগুলো এখন ফরেন ওয়ার্ডস হয়ে গেছে, তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ববোধ অনেক বেড়ে গেল। এগুলোকে প্রতিষ্ঠিত করা, সোচ্চার করা, মুখ ফুটে বলা, এটা সবাইকে বলতে হবে, মুখ ফুটে বলতে হবে। আমার বিরুদ্ধে অভিযোগ হলে আমি বলছি না বলে, আপনি বলছেন না কেন? একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম।
অনেকে বলছে না, আপনি তো শতবার শতমুখে আহ গণতন্ত্রের কথাই বলবেন, আমাদের সবারই বলা উচিত, কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণার পর আপনি বলছেন গণতন্ত্রের কথা, আহ মানবাধিকারের কথা। অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা, নাকি আপনি আসলে বলতে চানও না, আপনি আগে যেরকম বলছেন।
হতে পারে, হতে হতে পারে মুখ যখন বন্ধ থাকে কোনো কথাই বলা হয় না। এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে, সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলছি, কাজে মনের কথাটা বললাম আর কি, যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম। এটা আমার ধারণা এটা সবারই মনের কথা, সেটাকে প্রকাশ করা, তারাও তারাও চায় যে তারা বলুক, আমি বললে তাদেরও।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।